ইউরোপের মাটিতে আমাদের বাঙালি ভাইয়েরাই আমাদের নিজেদের বাসটা মারে বেশি, ঠিক আছে? কথা এইভাবে বললাম তার কারণ ইটালিতে গত কয়েকদিনে নতুন যেই আইনটা হয়েছিল অভিবাসীদের বিরুদ্ধে, আমি এই কথাটা বলতেছি যে নিরাপদ দেশ বাংলাদেশকে তারা তালিকাভুক্ত করে দিছে। এখন এই ম্যানিফেস্তাতা ইনফন্তাতেন্সা যেই একটা সিস্টেম তারা রাখছিল সেটার আন্ডারে সাত থেকে পনেরো দিনের মধ্যে ইটালি থেকে বাইর করে দিচ্ছে। এখন যাদের উদ্দেশ্য আপনারা সার্বিয়া আসেন, মলডোভা আসেন, বেলারুশ আসেন, আপনাদের উদ্দেশ্য তো সেই একই যায় ওই ইটালিতে যেই কাগজ করা। এই কথাগুলা খুব মনোযোগ দিয়ে শুনেন, আজকের ভিডিও খুব মনোযোগ দিয়ে শুনেন। এত সুন্দরভাবে এত গোছায় আপনাদেরকে খাস বাংলায় কেউ বুঝায় বলে নাই কমিশনগুলো কিভাবে আসবে, কখন কি করা লাগবে, কেন আসবে। আমি তো তিন বছর ধরে এই কথা বলেই আসতেছে, আপনাদের তো কানে ঢুকে না। আপনারা আপনাদের ভাই বন্ধু যারা আছে এখানে আসলে কাগজ করে দিবে, কোনো ব্যাপারই না, দুই মাসে কাগজ হয়ে যাবে, ছয় মাসে কাগজ হয়ে যাবে, কাজ থাকলেই তোমার কাগজ হবে। ভাই জিনিস এত সোজা না, জিনিস এত সোজা না। গত এক মাসের পরিসংখ্যান দেখেন কত লোককে ইটালি থেকে বাংলাদেশে পাঠিয়ে দিছে। তিন নাম্বার কমিশনে গেছে কস্তুরা থেকে ডাইরেক্ট তাদেরকে আপিল করারই সুযোগ দেন, একটা নামমাত্র আপিল করে ডাইরেক্ট ওইখান থেকে এয়ারপোর্টে নিয়ে ফ্লাই করে বাংলাদেশ পাঠিয়ে দিছে। এখন থেকে আপনি যদি সচেতন না হন এই ধরনের কাহিনী আপনারও ঘটতে পারে। পনেরো বিশ লাখ টাকা খরচ করে এসে ছয় সাত থেকে এক এক বছরের মধ্যে যদি আপনার আবার ব্যাক টু প্যাভিলিয়ন বাংলাদেশে পাঠিয়ে দেয়, যে লোক ইটালিতে চার পাঁচ বছর ধরে আছে সেই কিছু করতে পারতেছে না, আপনি এখানে এসে না বুঝে না শুনে আপনি কিভাবে সাকসেস হবেন জিনিসটা একটু মাথার মধ্যে রাখেন। আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, একটু মনোযোগ দিয়ে শুনেন। দেখেন ম্যানিফেস্তাতা ইনফন্দাতেন্সা, ইনফন্দাতেন্সা এটা হলো এই আন্ডারে আপনি প্রথমে যখন ওই যে চিত্রা ফর্মটা ফিল আপ করতে যান, এখন আপনি তো বুঝবেন না। দেখেন ইটালিতে আপনি যখনই নতুন ভাবে আসতেছেন, যেভাবেই হোক, আপনি যদি লিগাল ভাবে আসেন আপনার প্রসেস সম্পূর্ণ আলাদা। মালিক কাগজ করে দিচ্ছে সাত দিনের মধ্যে, আট দিনের মধ্যে, আপনি তারপরে ওইটা এক্সটেন্ড করতেছেন, অন্য কাজে যাচ্ছেন। এখন খুবই সুবিধা হয়ে গেছে, যদি লিগাল ভাবে আসেন মালিক খুঁজে পান। যদি মালিক খুঁজে না পান তখন আপনি আবার ওই মালিকের বিরুদ্ধে কেস টেস করে এখানে কিছু সিস্টেম আছে, নতুন সিস্টেমের আন্ডারে আপনি কিন্তু কাগজ করতে পারবেন, অনেকটা ইজি হয়ে গেছে। কিন্তু যারা সার্বিয়া থেকে আসতেছেন, বেলারুশ, মলডোভা বা অন্যান্য দেশে আসার প্ল্যান করতেছেন, পর্তুগাল বা বিভিন্ন দেশে যে কোনো ভাবে এসে বা ভিজিট ভিসা এসে আপনারা কিন্তু হয় স্পেনে যান, না হলে এখনো আপনারা ইটালিতে এসে কাগজ করার ধান্দা করেন। আমি ধান্দা বলতেছি তার কারণ এটা ধান্দাই। এবং এই ক্ষেত্রে কিছু বাঙালি আপনাদেরকে বলে যে অমুকের কাছে যাও, তমুকের কাছে যাও, যাদের কোনো আইডিয়াই নাই, নামমাত্র একটা ফর্ম ফিল আপ করে আপনাদেরকে কমিশনে পাঠায়, তারপরে আপনাদেরকে এক দুই বছর বসায় রাখে। এবং ইন the mean time আপনি দেখেন আপনার কমিশন কত দ্রুত আসবে, কত দেরিতে আসবে, এটা কেউ ধারণা করতে পারে না। কারো খুব তাড়াতাড়ি চলে আসে, কারো দুই চার পাঁচ বছরেও আসে না। কিন্তু ওই প্রথম থেকে শেষ পর্যন্ত যদি আপনার কমিশনের কথা ঠিক না থাকে তাহলে কিন্তু আপনি পাঁচ বছর পরে গিয়েও বিপদে পড়বেন। তো দেখেন আপনি প্রথমে এখানে আসার পরে ধাপ ধূপ কোনো কমিশনে চলে যাবেন না, বা আপনি যে রিপোর্ট করবেন না কস্তুরাতে, বা আপনি মানে প্রথমে যেই আপনি একজন উকিল, একজন ভালো যে জানে বোঝে তার পরামর্শ নেবেন। এবং আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন, তাহলে আপনি বুঝতে পারবেন। দেখেন আপনাদেরকে সবার প্রথমে যে কাজটা করতে হয়, একটা চিত্রা ফর্ম আপনি যদি আগে থেকে ফিল আপ করে নিয়ে যান আপনার উকিলের সহায়তায়, তাহলে সব থেকে বেস্ট হয়। চিত্রা ফর্মটা কি, আপনি যখন প্রথম কমিশনে যাবেন সেখানে আপনার সব ডিটেলস সবকিছু এখানে লেখা থাকে এবং ওখানে মেইনলি ষোলো নাম্বার একটা পয়েন্ট আছে। ষোলো নাম্বার পয়েন্টে লেখা থাকে তুমি কেন দেশ ছাড়তেছো। এখন এখানে বিভিন্ন কারণ হইতে পারে, আপনার বাপ ভাইয়ের সাথে বিরোধ, চাচার সাথে জমি জমা নিয়ে সংঘর্ষ, আপনার কোনো আম, আপনার বউয়ের দিক থেকে শ্বশুরবাড়ির দিক থেকে সমস্যা, রাজনৈতিক সমস্যা হইতে পারে, যেহেতু এখন আওয়ামী লীগ সব বিতাড়িত, তাহলে আওয়ামী লীগ, জামাত, বিএনপি যা খুশি বলেন, যে কোনো ধরনের কথা বলেন, আপনি রাজনৈতিক সমস্যা নিয়েও আপনি সেখানে লিখতে পারেন। কিন্তু আপনি খুব সুন্দরভাবে এইখানে ডিটেইলস আপনার লিখতে হবে। যদি জাস্ট বলে দেন যে পলিটিক্যাল সমস্যার কারণে আমারে মার-, মারবে, আমার, আমার জীবনের ঝুঁকি আছে, এই কারণে আমি দেশ ছাড়ছি, আপনার প্রথম চোটেই না হয়ে যাবে। এখানে ডিটেইলস ম্যাটার্স। ডিটেলস, যত ডিটেল দিতে পারেন, যত ডিটেলে আপনি কথা বলতে পারেন, আপনার এইটা হইলো সব থেকে বেশি ম্যাটার করবে। এবং এইটার উপরে ডিপেন্ড করে আপনাকে কিন্তু এই কাগজটা দেওয়া হবে না। কিন্তু আপনি মনে রাখবেন, সর্বপ্রথম হয় মনে রাখবেন, না হলে তাদেরকে রিকোয়েস্ট করবেন যে আমি যেই কারণটা লিখেছি দেশ ছাড়ার কারণ, এটা আমাকে একটু দাও, আমার পরবর্তীতে দরকার হতে পারে। আপনি এটা নিয়ে রাখবেন। কেন রাখবেন সেটা দ্বিতীয় পয়েন্টে আসতেছে। এখন ধরেন প্রথম কমিশনে আপনাকে নেগেটিভ দিয়ে দিল এবং আপনাকে সময় বেঁধে দিবে সাত থেকে পনেরো দিন। সাত থেকে পনেরো দিনের মধ্যে আপনাকে দেশ ত্যাগ করতে হবে। তখন তো আপনার মাথার মধ্যে ক্যারে উঠে যাবে যে কি এত টাকা খরচ করে আসলাম, কমিশনে গেলাম, সাত দিনের মধ্যে দেশ ছাড়তে হবে, কেমনে কি? তখন ওই সাত দিনের মধ্যে যদি আপনি আপিল করে ওই সম্পূর্ণ প্রসেসটাকে যদি ব্লক না করেন, যদি না আটকান কোনো উকিলের সহায়তায়, আপনি কিন্তু বিপদে পড়ে যাবেন। এখন আসে দ্বিতীয় কমিশনের ক্ষেত্র। প্রথম কমিশনে সাত থেকে পনেরো দিনের একটা সময় বেঁধে দিবে, এর মধ্যেই আপনাকে আপিল করতে হবে, ওই প্রসেসটাকে আপনি থামায় দিলেন। এখন আসে কাহিনী। এখন কিছু কিছু উকিল আছে ম্যাক্সিমাম শহরে, আপনি বিশ্বাস করবেন সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট উকিল একটা মানে একটা কমন বানানো একটা কাস্টম একটা জাস্ট আপিল রিপোর্ট ওইখানে লাগায় দেয় যে না আসছে এটা স্টপ করার জন্য, যে এর এই সমস্যা ছিল এ বুঝে নাই, তুমি এটা স্টপ করো, মানে রেডিমেড বানানো একটা জিনিস। এইটাতে আপনাদের দ্বিতীয় কমিশনেও নেগেটিভ আসার সম্ভাবনা সব থেকে বেশি। আবার কথা বুঝেন, প্রথম কমিশনে গেলেন, কেন দেশ ছাড়ছেন খুব সুন্দরভাবে বর্ণনা করলেন। দ্বিতীয় কমিশনে আসলেন, ওই কারণটা আবার আপনার টেনে আনতে হবে। তখন আরো ডিটেইলি উকিলের সাথে বসে ওইটা কেন তারা অ্যাকসেপ্ট করে নাই তার প্রেক্ষিতে আপনাকে বুঝাইতে হবে, আরো ডিটেইলস দিতে হবে, কাগজপত্র দিতে হবে, যদি কোনো কেস থাকে দেশে সেইটার আনার ব্যবস্থা করতে হবে, পত্র পত্রিকায় আপনার বিরুদ্ধে কিছু লেখা হয়েছে সেইটা আনার ব্যবস্থা করতে হবে। বাংলাদেশে তো অনলাইন যে পত্রিকা আছে সেগুলোও বিদেশের মাটিতে দাম দেয়। কাউরে কিছু দুই চার পাঁচশো টাকা দিয়া, ভাই আমি আপনাদেরকে বুদ্ধি দিচ্ছি, আমাকে খারাপ মনে করেন, আমি আপনাদের ভালোর জন্য বলতেছি। বাংলাদেশে দুই চার পাঁচশো টাকা দিয়া একটা পত্রিকা একটা নিউজও ছাপানো যায়, হয় সেটা আপনার বিরুদ্ধে গেল, কিন্তু তারপরে একটা নিউজ ছাপায় নেন যে আপনারা এই লোক খোঁজে ওই লোক খোঁজে, মারামারিতে এ নিখোঁজ, এর এই করতে হবে ওই করতে হবে, এইভাবে একটা নিউজ ছাপায় আনেন।
সেই সব ডিটেলস দিয়ে আপনাকে সেকেন্ড কমিশনে যদি ওই উকিল সাজায় বুঝায় তারপরে পাঠায়, আলহামদুলিল্লাহ। আর যদি ওই রেডিমেড একটা কাগজে জাস্ট লিখে পাঠায় দেয় যে এই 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 তুমি এই সেকেন্ড কমিশনে এইটা বুঝতে পারে নাই, এই কারণে এইভাবে কথা বলছে, তাইলে তো হবেই না, এখানেও নেগেটিভ আসার সম্ভাবনা থাকে। আর একটা জিনিস মাথায় রাখবেন, প্রথম কমিশনে আপনি যা বলবেন এইটার কিন্তু ডকুমেন্ট তাদের কাছে আছে। দ্বিতীয় কমিশনে এসে আপনি যদি অন্য কাহিনী বানান, প্রথম কমিশনে বলছেন যে আপনার শ্বশুরবাড়ির লোকের সমস্যা, দ্বিতীয় কমিশনে এসে বলতেছেন আওয়ামী লীগের পক্ষ থেকে সমস্যা, রাজনৈতিক সমস্যা, দুইটা ম্যাচ করে নাই, সাথে সাথে না। দ্বিতীয় কমিশনেও যদি আল্লাহ না করুক যদি হ্যাঁ চলে আসে তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি না চলে আসে তাহলে আপনার অবস্থা খুবই খারাপ। এই সিচুয়েশনটা বর্তমানে এখন এই থার্ড কমিশনে যারাই যাচ্ছে, থার্ড কমিশন নর্মাল রেগুলেশন অনুযায়ী থার্ড কমিশনে নেগেটিভ আসলে আপনাকে একটা ডিটেনশন ক্যাম্পে রাখা হবে, ওইখান থেকে ডিপোর্ট করে পাঠিয়ে দিবে। কিন্তু থার্ড কমিশনে আসার পরে এখন কি করতেছে, আপনাকে কস্তুরা থেকে ডাকাচ্ছে। অর্থাৎ দ্বিতীয় কমিশনে যখনই নেগেটিভ আসতেছে কস্তুরা থেকে ডাকাইতেছে, কস্তুরা থেকে ডাকায় আপনাকে আবার কারণ দর্শাতে বলবে, আপনি আপিল করবেন, যদি উকিলের সহায়তা না নিয়ে যান আপনাকে ওইখান থেকেই গার্ড দিয়ে আপনার বাসা থেকে কাগজপত্র, আপনার জিনিসপত্র আপনাকে ছাড়বে না। আপনাকে না ছাড়ে তিন চারজন পুলিশ একটা ভ্যান নিয়ে গিয়ে, আপনি যদি ক্যাম্পে থাকেন তাহলে ক্যাম্পের থেকে অনেক ইজি, আর যদি আপনাকে বাইরে থাকেন তখন একটু কঠিন, কিন্তু তারপরেও আপনাকে ছাড়বে না। আপনাকে ওই অবস্থাতে নিয়ে এয়ারপোর্ট থেকে এয়ারপোর্টে ট্রান্সফার করে রোম থেকে ডাইরেক্ট বাংলাদেশ অথবা নিকটস্থ কোনো এয়ারপোর্ট থেকে ডাইরেক্ট বাংলাদেশে পাঠিয়ে দিবে। এই ঘটনাগুলো গত কয়েকদিনে ঘটেছে। এই কারণে আমি আপনাদেরকে মানে জাস্ট বুঝানোর চেষ্টা করতেছি যে যেই যেই দিক থেকে আসেন না কেন, আপনি সার্বিয়া থেকে আসেন, মলডোভা থেকে আসেন, বেলারুস থেকে আসেন, স্পেন থেকে আসেন, পর্তুগাল থেকে আসেন, বহু লোক বিভিন্ন জায়গা থেকে মায়ের মোড় খেয়ে যায়। মায়ের মোড় খেয়ে বলতেছে কি ওইখানে চেষ্টা করে, ফ্রান্সে কাগজ বানানোর চেষ্টা করে, হয় না, পরবর্তীতে তারা ইটালি গিয়ে ধরা খায়। আপনাদের ফিঙ্গার চলে আসে, সেটা আলাদা সিস্টেম, শেঙ্গেন ইনফরমেশন সিস্টেম, ওই ফিঙ্গার কাটাতে হয়, ওই ফিঙ্গারের এগেনস্ট আপনাকে কথা বলতে হয় যে কেন আপনি দেশ ছাড়ছেন। এটা খুবই গুরুত্বপূর্ণ ভাইরা আমার। এই কথাগুলো যা বললাম ওয়ান বাই ওয়ান পয়েন্ট, প্রথম কমিশন চিত্রা ফর্মের ষোলো নম্বর পয়েন্টে কেন দেশ ছাড়ছেন, সম্পূর্ণ একবার আগাতো মাথা প্রথম কমিশন থেকে শেষ কমিশন পর্যন্ত সেম রাখবেন, শুধু ডিটেলস বাড়াবেন। দ্বিতীয় কমিশনে এসে রেডিমেড কখনোই ফর্ম পাঠাবেন না, উকিলকে সাথে পরামর্শ করে তারপরে দ্বিতীয় কমিশনে আপনি কথা বলবেন। তৃতীয় কমিশনে গেলে দরকার হয় কস্তুরাতেই যাবেন না, দেশ ত্যাগ করে ইটালি ত্যাগ করে অন্য দেশের পথ ধরেন, কোনো সমস্যা হবে না। কিন্তু তৃতীয় কমিশনে আসার পরে আপনি যদি কস্তুরাতে যান, যদি আপনি না বুঝে যদি কস্তুরাতে যান আপনাকে ডাকায় এবং ওইখান থেকে ডাইরেক্ট আপনাকে যদি বাংলাদেশ পাঠায় দেয়, তখন তো আমও গেল সালাও গেল। সুতরাং এই জিনিসগুলো মাথায় রাখবেন। এত সুন্দরভাবে আমার মনে হয় না যে কেউ আপনাদেরকে এইভাবে বুঝায়। আমি আপনাদেরকে বাংলায় বুঝাইলাম, এখন ওই ইটালিয়ান ভাষা টাষা টাইনা আয় না, আমি আপনাদেরকে কনফিউজ করতে চাই না, কিন্তু এইটাই প্রসেস। প্রথমে যখনই আপনি বাইরে থেকে ইটালিতে ঢুকবেন, আপনি বলবেন যে এই আমার ভিডিওটাই দেখাবেন যে ভাই এই কথাগুলো বলতেছে এটা কি সঠিক কিনা, কাউকে জিজ্ঞেস করেন।
যদি বলে যে না এ মিথ্যা কথা বলতেছে, তখন আমারে গালি দিয়ে আমাকে দোষ দিয়ে বা আমি জানি না এটা বললেন, তার কারণ আমি জার্মানি থেকে ইটালির জন্য ভিডিও বানাইতেছি, কিন্তু আমার জ্ঞানের কমতি থাকতে পারে, কিন্তু প্রসেস এইটা যতটুকু আমি জানি, বাকিটা আল্লাহ মালুম, আর আপনারা ভালো জানবেন যারা ইটালিতে বিজ্ঞ লোক যারা আছেন। কিন্তু তারপরেও আপনারা আপনার ভাইদেরকে এইভাবে ঠকায়েন না। আপনাদেরকে জাস্ট ওই রেডিমেড একটা আপিল রিপোর্ট বানায় আপনারা পাঠিয়ে দিচ্ছেন, এইভাবে কইরেন না। আর একটা কথা, সুন্দর ভালো বুঝে শুনে এরকম একজন উকিলের কাছে যাবেন, নামমাত্র কোনো উকিলের কাছে যাবেন না। যদি একটু টাকা খরচও হয়, এটা আপনার জীবন মরণের প্রশ্ন, আপনি এই জিনিসটা মাথায় রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।